Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকেও একটি বিতর্কমূলক ভিডিও আনা হয়েছে, একটা সেন্টেন্স লেখা হয়েছে। তো আমরা দেখব এই ধরনের সেন্টেন্সকে আমরা কিভাবে ইংলিশে অনুবাদ করতে পারি। দেখো, এই ধরনের সেন্টেন্স কেন মাঝে মাঝে আনা হচ্ছে? কারণ এই সমস্ত সেন্টেন্সগুলো, বাংলা সেন্টেন্সগুলো আমাদের মনে অনেক প্রশ্ন জাগায়, এইসবগুলো জানতে ইচ্ছে করে, তাই এই ধরনের ভিডিও আনা। এবং এর সঙ্গে সঙ্গে কি হয়, অনেকেই কমেন্ট করেন, অনেকেই মন্তব্য পাওয়া যায় এবং তাদের মাধ্যমেও অনেক কিছু শেখা যায়। সেই জন্যই এই সুন্দর সুন্দর ভিডিওগুলো এবং বিতর্কমূলক ভিডিওগুলো তোমাদের জন্য আনা হয়ে থাকে। তো চলো দেখা যাক এই বাংলা সেন্টেন্সটিকে আমরা কিভাবে ইংলিশে ট্রান্সলেট করতে পারি। সেন্টেন্সটা কি দেখো, আপনি আমাকে আপনি না বলে তুমি বললে খুশি হব। দেখো তাহলে কি করে আমরা করতে পারি, এটাকে আমরা কিভাবে করব? দেখো প্রবলেমটা কোথায়, এখানে আপনি এবং তুমি, আপনি আমাকে আপনি না বলে তুমি বললে খুশি হব। এখন এই যে আমরা বাংলাতে আপনি, তুমি, তুই যখন বলে থাকি, আমরা তিন ভাবে বলে থাকি, কিন্তু ইংরেজিতে এর কিন্তু আলাদা আলাদা কোনো ইংরেজি নেই। ইউ দিয়েই আমরা আপনি বোঝাই, তুমি বোঝাই এবং তুই বোঝাই। কিন্তু এখানে আমি পরিষ্কারভাবে আমার বাংলা সেন্টেন্সটি কি রয়েছে, আপনি আমাকে আপনি না বলে তুমি বললে খুশি হব। এখন এই আপনির ইংরেজিও ইউ, তুমির ইংরেজিও ইউ, তাহলে আমি কিভাবে করব? তো চলো দেখা যাক কিভাবে করা যায়। আমি লিখছি, দেখো তাহলে প্রথমে আমি বলবো সাবজেক্ট, আমি খুশি হব, I I shall be, I shall be খুশি। তুমি গ্ল্যাড করতে পারো, হ্যাপি করতে পারো, যা খুশি। I shall be প্লিজডও করতে পারো, P L E A S E D, I shall be pleased, আমি খুশি হব। এবারে আপনি আমাকে আপনি না বলে তুমি বললে, তাহলে I shall be pleased if, if যদি আপনি আমাকে আপনি না বলে তুমি বলেন, তাই তো? তাহলে if you আপনি কল মি বলেন বা টেল মি, যাই বলো না কেন, if you call me, if you call me. এবারে আপনি না বলে তুমি, তাহলে if you call me, তুমি ইংরেজি কি ইউ, আমি লিখছি, আমি আগে লিখছি তারপর তোমাদেরকে দেখাচ্ছি। If you call me you, আপনি না বলে মানে আপনার পরিবর্তে, আপনির পরিবর্তে, ইনস্টিড অফ বা in place of, in place of you. দেখো তো এই দুটো কি আমার ঠিক হলো?
I shall be pleased if you call me you in place of বা ইনস্টিড অফ you. এটা আমি যা বলতে চেয়েছি ঠিক কি বোঝাতে পারছি? দেখো দুটোই ইউ হয়ে গেছে, তাহলে আমি কি করে বোঝাবো? এখন এই বাংলা সেন্টেন্স দেখে তো পরিষ্কার বোঝা যাচ্ছে এটা বাংলাতে বলা হচ্ছে তুমির পরিবর্তে আপনি, অর্থাৎ যাকে বলা হচ্ছে সেও বাংলা বোঝে, যে বলছে সেও বাংলা বোঝে, কিন্তু সেটাকে ইংরেজিতে বলতে চাইছি। তাহলে পরিষ্কার আমরা যদি এই এটার যদি এই আপনি এবং তুমি যদি ইংলিশ করে দিই, ইউ ইউ করে দিই, তাহলে কিন্তু আমি যা বলতে চাইছি বোঝানো যাচ্ছে না। কারণ আগেই বলেছি এই আপনি তুমির আলাদা কোনো ইংরেজি কিন্তু নেই, ইউই আছে। কিন্তু আমি বোঝাতে চাইছি কি আপনি তুমি, তাহলে কি করে বোঝাবো? তাহলে পরিষ্কার আমার যেটা বোঝানো দরকার আমি এইটাই বোঝাবো। কি বোঝাবো? এই দেখো, I shall be pleased, pleased আমি খুশি হব যদি if you call, if you call me, কি if you call me তুমি। পরিষ্কার আমি যেটা বোঝাতে চাই আমি সেইটাকেই বাংলাতে মতো করে ইংরেজিতে লিখবো, কারণ এই তুমির কোনো ইংরেজি কিন্তু নেই আলাদা করে, তুমি আপনি তুই এর কিন্তু কোনো ইংরেজি নেই। কিন্তু আমি তুমি কি বোঝাতে চাইছি, তাহলে বোঝাবো কি করে? তাহলে আমি বাংলা যেটা বোঝাতে চাইছি, বলতে চাইছি, তুমি বলতে হবে আপনির পরিবর্তে, তাহলে আমি তুমি লিখবো I shall be pleased if you call me তুমি ইনস্টিড অফ বা in place of, in place of আপনি। এইটা আমি করব। দেখো খুব সুন্দর, তাহলে আমি বোঝাতে পারলাম কি I shall be pleased if you call me তুমি ইন প্লেস অফ আপনি। কারণ যে কথাটি বলছে, যাকে বলছে, দুজনেই কিন্তু বাংলা বোঝে, তারা কিন্তু এই তুমি এবং আপনির ব্যবহার জানে বা করে। এটা তুমি যদি ইংলিশে বলতে চাও তাহলে তো ইউ দিয়ে কোনো মতেই বলা যাবে না, তাহলে দুটোই আমার ইউ চলে আসবে। কিন্তু আমি পরিষ্কার যেটা বলতে চাইছি, আপনি না বলে তুমি বললে খুশি হবো, সেই পরিষ্কার করে তোমাকে বলতে হবে, বাংলার মতো করে বলতে হবে I shall be pleased if you call me তুমি ইন প্লেস অফ আপনি। I think it is the correct one, এটাই সঠিক এবং এইভাবেই বলতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। কিছুটা অন্যভাবে হয়তো আবার ঘুরিয়ে বলতে পারো, এমনি বলতে পারো, বলতে পারো I shall be pleased, আমি করছি আরেকটা, I shall be pleased, pleased if you call me, if you call me you, you as informally, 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 but not you as formally, as formally. এটা তুমি ভাবতে পারো, কিন্তু তবুও কিছুটা অস্পষ্ট থেকে যায় আমি যেটা বলতে চাইছি। কি মানেটা হলে একটু দেখে নিই। I shall be pleased, আমি খুশি হব, if you call me, যদি আপনি আমাকে বলেন, এই ইউটাকে ইনফর্মাল ওয়েতে যদি ইউজ করেন, বাট not you, কিন্তু ইউটাকে ফর্মাল ওয়েতে ইউজ করবেন না। অর্থাৎ এত শিষ্টাচার মেনে চলার দরকার নেই, ইউটাকে আপনি you can use you as informal way. সেটাই বলা হয়েছে, I shall be pleased if you call me you as informally but not you as formally. ইউটাকে আপনি ইনফর্মাল ওয়েতে ব্যবহার করুন, করবেন, অর্থাৎ কিছুটা অন্যভাবে ইংলিশের মতো করে বলতে গেলে তোমাকে এইভাবে কিছুটা বলতে হয়, কিন্তু পরিষ্কার যদি বোঝাতে চাও তোমাকে এটাই বলতে হবে, I shall be pleased if you call me তুমি ইন প্লেস অফ আপনি। এই তুমি আপনি যেটা তুমি বোঝাতে চাইছো, আপনির পরিবর্তে তুমি, সেটি পরিষ্কার বোঝাতে গেলে যেহেতু তুমি আপনির আলাদা কোনো ইংরেজি নেই, সেই জন্য তোমাকে তুমি যা বোঝাতে চাইছো তুমি আপনি উল্লেখ করতে হবে। তো এই ধরনের বাংলা সেন্টেন্স ট্রান্সলেট করা সত্যিই খুবই মুশকিল, তবু আমাদের প্রশ্ন আসে মাথায় কি করে এগুলো করব। আশা করছি সবাই দেখবেন এবং কমেন্ট করবেন, যদি কোনো ভালো উত্তর জানা থাকে নিশ্চয়ই জানাবেন। Thank you very much.